অবসরপ্রাপ্ত এমপিও শিক্ষক কর্মচারীদের দারুণ সুখবর দিল অর্থ মন্ত্রণালয়। অবসরপ্রাপ্ত এমপিও শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধার জন্য দেয়া হলো বিশেষ বরাদ্দ। এ বিষয়ে দুটি সম্মতিপত্র জারি করেছে অর্থ মন্ত্রণালয়, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উক্ত সম্মতিপত্রে কি বলা হয়েছে তা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক কালের কণ্ঠ। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে আঠাশ মে দুই হাজার পঁচিশ। তো এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এখানে শুরুতেই বলা হয়েছে, বেসরকারি শিক্ষকদের অবসর ও কল্যাণ সুবিধার জন্য সিডি মানি হিসেবে দুই হাজার দুশো কোটি বরাদ্দের সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড দুই হাজার কোটি টাকা এবং বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট দুশো কোটি টাকা বরাদ্দ পাবে। গত চব্বিশ মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের বাজেট অধিশাখার পৃথক দুটি সম্মতিপত্র থেকে এ তথ্য জানা যায়। এতে সই করেছেন সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল। এই হচ্ছে নোটিশ যেটিতে সই করেছেন সিনিয়র সচিব শাহরিয়ার জামিল। অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, অবসর ও কল্যাণ সুবিধার পঁচাত্তর হাজার আবেদন জমা রয়েছে। তবে সরকার যে অর্থ বরাদ্দ দিচ্ছে তা স্থায়ী তহবিল ও মূলধন তহবিল গঠনের জন্য। ফলে আবেদন করে দিনের পর দিন ঘুরতে থাকা শিক্ষক কর্মচারীরা হঠাৎ করে অর্থ ছাড় পেয়ে যাবেন তেমনটি নয়। সরকার এ দুটি প্রতিষ্ঠানে স্থায়ী সমাধানের পথে হাঁটতে তহবিল গঠনে অর্থ বরাদ্দ দিয়েছে। সম্মতিপত্রে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সংশোধিত বাজেটে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সহায়তা কার্যক্রমের অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ডের অনুকূলে স্থায়ী তহবিল গঠনে অন্যান্য অনুদান খাতে দুই হাজার কোটি টাকা এবং বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের অনুকূলে মূলধন তহবিল গঠনে দুইশো কোটি টাকা অর্থ বিভাগের অপ্রত্যাশিত ব্যয় ব্যবস্থাপনা খাত হতে বরাদ্দ প্রদানের নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। বরাদ্দকৃত এ অর্থ চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জারিকৃত সংশোধিত কর্তৃত্ব অর্পণ আদেশের অংশ হিসেবে গণ্য হবে। সম্মতিপত্রের শর্তগুলোর মধ্যে রয়েছে দুই প্রতিষ্ঠানেরই অধিক আয়ের লক্ষ্যে বোর্ডের অনুকূলে স্থায়ী তহবিল হিসেবে দুই হাজার দুইশো কোটি টাকা লাভজনক সরকারি সিকিউরিটি বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে হবে। সিকিউরিটি বা ট্রেজারি বন্ড ক্রয় ক্রয় করার এক সপ্তাহের মধ্যে তার প্রমাণক অর্থ বিভাগে প্রেরণ করতে হবে। স্থায়ী তহবিল হিসাব থেকে বিনিয়োগকৃত ট্রেজারি বন্ডের মেয়াদ শেষে তা নবায়ন বা পুনরায় ট্রেজারি বন্ড ক্রয় করতে হবে এবং ট্রেজারি বন্ডকৃত স্থায়ী তহবিল থেকে কোনো অর্থ অন্য কোনো উদ্দেশ্যে ব্যয় করা যাবে না। শুধু সুদ বাবদ প্রাপ্ত অর্থ চলতি তহবিলে জমা করে সেখান থেকে ব্যয় নির্বাহ করতে হবে।